HSC 2026 শিক্ষার্থীদের আজকে আমরা কথা বলবো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে। দেখো, ইংরেজি প্রথম পত্র ভিডিও ইতিমধ্যে করা হয়েছে, যারা দেখো না দেখে নিও। আজকে আমরা দ্বিতীয় পত্রের ব্যাপারটা এক্সপ্লেন করবো। তোমরা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশনে কী পড়বা। এত আগে সাজেশন দেওয়ার এই কারণ হচ্ছে যে সারা বছর তোমরা আর যাই করো না কেন এই সাজেশনের টুকটাক অংশগুলো পড়বা, যাতে করে মূল পরীক্ষার সময় প্রেশার না পড়ে। প্যারাগ্রাফ, ইমেল, অ্যাপ্লিকেশনগুলো আগে থেকে পড়া শুরু করে দাও। আর অনেক শিক্ষার্থী রয়েছে যারা কিনা সাজেশনগুলো তোমরা চাইলে টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট বা কলেজের অন্যান্য পরীক্ষাগুলোতে ব্যবহার করতে পারবা। আর তোমার মূল টার্গেট রাখতে হবে বোর্ড পরীক্ষা কেন্দ্রিক। তো চলো আমরা শুরু করি তোমাদের এই সাজেশনের অংশগুলো। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না করে রাখো এবং পাশে বেল আইকন বাজিয়ে রাখো। মানবন্টন প্রসঙ্গে তোমাদের সবার আগে একটু এক্সপ্লেন করি। দেখো, মানবন্টন পরিবর্তন হয়নি। ফার্স্ট পেপারে মানবন্টন পরিবর্তন হয়েছে, সেকেন্ড পেপারে মানবন্টন আগের মতোই রয়েছে। এটা 2023 সাল থেকে তারা চালু করেছে এই মানবন্টনটা, যেখানে তোমাদের 60 মার্ক গ্রামারে থাকবে এবং এখানে তোমাদের উইথ ক্লুজ, উইদাউট ক্লুজ আর ভার্ব, কমপ্লিট সেন্টেন্স, ন্যারেটিভ রয়েছে। আর টুকটাক এই বিষয়গুলো নিয়ে তোমাদের টোটাল 9টা পয়েন্টে 60 মার্কের একটা কোশ্চেন হবে তোমাদের। কোনো কোনো ক্ষেত্রে 10, কোনো কোনো ক্ষেত্রে 5, কোনো কোনো ক্ষেত্রে 7 মার্কের কোশ্চেন থাকবে। আর কম্পোজিশন পার্ট তোমাদের থাকবে পার্ট বিতে, যেখানে টোটাল 3টা পয়েন্টে তোমাদের 15 15 আর 10, মানে তোমাদের ফর্মাল লেটার রাইটিং, জিমেল মানে ইমেল আসবে, আর 2টা প্যারাগ্রাফ আসবে 200 200 ওয়ার্ডের। তো এই দুইটা প্যারাগ্রাফে আরও 15 15 মার্ক থাকবে। সো ওভারঅল এই হচ্ছে তোমাদের প্রিপারেশন বা এই হচ্ছে তোমাদের মানবন্টন। তো চলো এবার দেখিনি তোমরা কীভাবে কী প্রিপারেশন নিবা। আমি তোমাদের একটু গ্রামার পার্টটা একটু অন্যরকমভাবে আলোচনা করতে চাচ্ছিলাম। আগে আমরা কম্পোজিশন পার্টের ব্যাপারটা এক্সপ্লেন করি। এইচএসসি 2026 শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে আমি জানি তোমরা অনেকেই দুশ্চিন্তা করছো। তোমাদের জন্য চলে এসেছে নাইট পাবলিকেশনের এই তিনটা বই। সে Bangla A plus, Bangla first paper, second paper সব কিছু তোমরা পাবা এখান থেকে, হুবহু তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তার সাথে রয়েছে ইংরেজি এ প্লাস, এখানে ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার তুমি সব পেয়ে যাবে, অনুবাদ সহ লেখার নিয়ম থেকে শুরু করে সিন, আনসিন। তার সাথে পেয়ে যাচ্ছ তুমি আইসিটি ম্যাজিক। আইসিটি ম্যাজিক আইসিটির জন্য দারুণ এক। তার সাথে প্রত্যেকটা বই একটা বিশেষত বিষয় রয়েছে, প্রত্যেকটা একটা ইউটিউব ক্লাসগুলো তুমি কিওয়ার্ড করে স্ক্রল করলে পেয়ে যাবা। তোমরা এই বইগুলো সংগ্রহ করতে পারবা night24.com website থেকে। ভিডিওর নিচে তোমরা অবশ্যই তাদের ওয়েবসাইট এবং হচ্ছে তাদের ফোন নাম্বার পেয়ে যাবা, সেখানে হোয়াটসঅ্যাপ করলে তোমরা অর্ডারগুলো কমপ্লিট করতে পারবা। কম্পোজিশন পার্টে তোমাদেরকে যদি আমরা ফার্স্ট নাম্বারটা দেখাই, সেটা হচ্ছে যে তোমার ফর্মাল লেটার। ফর্মাল লেটার অনেক ধরনের জিনিস আসতে পারে, যেমন অ্যাপ্লিকেশন আসতে পারে, ইমেল আসতে পারে। সো এক্ষেত্রে তোমরা যে কোনো কিছু পড়ে যেতে পারো। বেশিরভাগ জায়গায় অ্যাপ্লিকেশনগুলো তারা দেয়, বেশিরভাগ জায়গায়, বেশিরভাগ বোর্ড। আবার কিছু কিছু বোর্ড আছে ওরা তোমাদেরকে ইমেলও প্রোভাইড করে। সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন পড়ার ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো তোমরা এই অ্যাপ্লিকেশনগুলো দেখে যাও। এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে online birth certificate important, multimedia classroom important. এখানে আরও অনেকগুলোই আছে, এই যে science fair, multimedia classroom, college hostel, college canteen, extra class, study tour, debating club, common facility, এগুলো কিন্তু গত বছর এসেছে। ডিবেটিং ক্লাব, মাল্টিমিডিয়া ক্লাসরুম এগুলো কিন্তু এসেছে। সো তোমরা এগুলো ভালো করে তোমরা দেখে যাবা। ওভারঅল এইগুলো সব একই, আর শুধুমাত্র অনলাইন বার্থ সার্টিফিকেট আর অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি এগুলো হচ্ছে মেয়র বা চেয়ারম্যান বরাবর। সেক্ষেত্রে তোমাদের এগুলোটা আলাদা, বাট এগুলো একটা ফর্মেট দেখলে তোমরা যে কোনো প্রবলেম বা যে কোনো বিষয় নিয়ে তোমরা অ্যাপ্লিকেশন লিখতে পারবা। সেক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন আসবে 10 মার্কের, অথবা তোমার কাছে ইমেল আসতে পারে। সো এখানে রয়েছে ইমেল। ইমেল তোমরা এই জিনিসগুলো পড়ে যেতে পারো। ইমেল এগুলো থেকে মোটামুটি তোমাদের পরীক্ষা আসবে এই 5-6টা। আর নতুন 2025-এ যদি নতুন কোনো মেইল আসে সেগুলো আমরা তোমাদের টেস্ট পরীক্ষা যদি আমরা নতুন কোনো পাই তোমাদের টেস্ট পরীক্ষায় বা তাদের পরীক্ষা মূল পরীক্ষা শেষে যে বিষয়গুলো আসবে চেষ্টা করবো সেই বিষয়গুলো তোমাদের পরীক্ষার মধ্যে আমরা ইনক্লুড করার। সেক্ষেত্রে বলবো যে তোমরা একটু অপেক্ষা করে আবার নতুন করে যদি কোনো কিছু যুক্ত আপাতত এগুলো পড়তে থাকো, আর নতুন যুক্ত হলে তোমাদেরকে জানাবো। আর এই অংশে তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই nahid24.com এর এই বইটা তোমরা অবশ্যই কিনবা, নাহিদ পাবলিকেশনের এই বইটাতে বেশ তোমরা এই প্রথম মানে দ্বিতীয় এটা ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার উভয়ের জন্যই, এবং এখানে তোমরা আরও বেশ ভালোভাবে প্রত্যেকটা বিষয় অনুবাদ সহকারে এক্সপ্লেন করা আছে এবং মেইল লেখার ফরম্যাট বা তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র প্রথম পত্র লেখার ফরম্যাট থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে যাতে করে তোমাদের বুঝতে আরও সুবিধা হয়। কেমন? এরপর রয়েছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ দুই ধরনের, দুইটা প্যারাগ্রাফ আসবে, একটা হচ্ছে লিসেন আর ডিসক্রিপশন আসবে। তো এখানে তোমাকে এই প্যারাগ্রাফটা 200 ওয়ার্ডের, সেক্ষেত্রে 200 ওয়ার্ডের ক্ষেত্রে দেখো এখানে তোমার প্রথম পত্র দ্বিতীয় পত্র জাস্ট ফরম্যাটটা প্রথম পত্র প্যারাগ্রাফ রয়েছে, তোমরা কি জানো প্রথম পত্র আমরা 10 মার্কের একটা প্যারাগ্রাফ রেখেছে তারা। সেক্ষেত্রে তোমাদেরকে প্যারাগ্রাফ পড়ার ক্ষেত্রে তোমরা চেষ্টা করবা যে একসাথে যেন প্রথম দ্বিতীয় এবং দ্বিতীয় পত্রে দুইটা প্যারাগ্রাফ হয়ে যায়। সেক্ষেত্রে তোমাদেরকে এইগুলো পড়ে যেতে বলবো। এগুলো আবার কিছুটা রয়েছে দেখবা যে নিচেও রয়েছে তোমাদের কজের মধ্যে ইফেক্টের মধ্যে রয়েছে, বাট এখানে deforestation, moral values, early rising, tree plantation, price hike, national flag, online education. Online education কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। এগুলো ভালো করে তোমরা দেখেছো, অ্যান আইডিয়াল স্টুডেন্ট এগুলো তোমরা দেখেছো। এখান থেকে আশা করি ইনশাল্লাহ সকল বোর্ডের শিক্ষার্থীরা একটা করে কমন পাবা। আর রয়েছে তোমার এখানে কজ ইফেক্টের যদি কথা বলি, এখান থেকে তোমাদের কম্পারিজনের মধ্যে এই প্যারাগ্রাফগুলো ইম্পর্টেন্ট, যেখানে এই প্যারাগ্রাফটা বেশি আসে। তারপর হচ্ছে সিটি লাইফ, ভিলেজ লাইফ, এগুলো আমরা অনেক দেখতে পাই, এগুলো তোমরা দেখে যাবা। তার সাথে প্রাইস হাইক, ক্লাইমেট চেঞ্জ রয়েছে, climate change, traffic jam, food adulteration, environment pollution, global warming, fail in English, road accident, এগুলো তোমরা দেখে যাবা। জাঙ্ক ফুড বা হেলদি ফুড এগুলোটা দেখে যাবা। এগুলো তোমরা বেশিরভাগ পাবা, বেশিরভাগ বোর্ড এগুলো দেয়। নতুন করে যদি তারা কোনো কিছু দেয় সেগুলো আমরা চেষ্টা করবো তোমাদের আরেকটা পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়ার। যদি তারা খুবই আমরা গুরুত্বপূর্ণ কিছু পাই সেটা আমরা ওই ভিডিওতে সংশোধন করে তোমাদেরকে দিয়ে দিব। তো আশা করি দ্বিতীয় পত্র তোমরা কী পড়বে না পড়বে সেই বিষয়গুলো তোমরা বুঝেছো অন্তপক্ষে কম্পোজিশন পার্টে। এবার আসি আমরা গ্রামার পার্টের ব্যাপার নিয়ে কথা বলতে। দেখো গ্রামার পার্টে এই মুহূর্তে আমরা যে ভিডিওটা করছি এখানে তোমাদেরকে কোনোভাবে আমরা আলাদা কোনো কিছু দিচ্ছি না গ্রামারের জন্য। তবে তোমাদেরকে বলবো তোমরা গ্রামার রুলস রেগুলেশনগুলো মেনটেন করে তোমরা একটু ভালোভাবে প্রিপারেশন নাও। এখানে তোমাকে তুমি চাইলে 60-এ 60 পাইতে পারো, কম্পোজিশন পার্টে তুমি 40-এ 40 নাও পাইতে পারো, কিন্তু এখানে তুমি যদি হয় তোমাকে শিক্ষক মার্ক কাটার সুযোগ নেই। সেক্ষেত্রে চেষ্টা করো অন্তপক্ষে 9টা পয়েন্টে যেহেতু হবে, অন্তপক্ষে 6টা থেকে 5টা থেকে 6টা পয়েন্ট তোমার ক্লিয়ার করার, তোমার 40 থেকে 50 মার্কে একটা ভালো নাম্বার অ্যাচিভ করার জন্য চিন্তা করো। এই যে ভার্ব রয়েছে, কমপ্লিট সেন্টেন্স রয়েছে, উইদাউট ক্লোজ রয়েছে, উইথ ক্লোজ রয়েছে, এগুলো তোমরা একটু পড়ার চেষ্টা করো, রুলসগুলো আগে বুঝে নাও এবং চেষ্টা করো যে প্রাইভেট যদি পড়ে থাকো তাহলে এই সাবজেক্টগুলো অন্তপক্ষে প্রাইভেট পড়ো, গ্রামার সাইডের জন্য, রাইটিং পার্টের জন্য পড়তে হবে না, বাট গ্রামার সাইডের বিষয়গুলো বোঝানোর জন্য কোনো একজন ভালো শিক্ষক যে কিনা গ্রামারটা খুব সুন্দর করে বোঝাতে পারে, সেটা হতে পারে ভার্সিটির বড় ভাই, সেটা হতে পারে অনলাইন কোনো টিচার, সেটা যেই হোক কেন হতে পারে, বা সেটা হতে পারে এরকম একটা বই, সেখান থেকে তোমরা বিষয়গুলো সহযোগিতা নিয়ে তোমরা আগে থেকে এটা প্রিপারেশন নিয়ে রাখো। এবং তোমাদের কিছু বোর্ড কোশ্চেন আমরা এবং গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো নিয়ে আমরা পরীক্ষার আগে একটা সাজেশন দিব তোমাদের এই ইংরেজি দ্বিতীয় পত্রে শুধুমাত্র গ্রামার পার্টটা নিয়ে আলোচনা করব। আপাতত ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।